ছেলের পরীক্ষা সামনে, সময় পাবো না, তাই একসঙ্গে বেশ কয়েকটি কেক বানিয়ে রাখছি। আমি যতটা সম্ভব চেষ্টা করি ছেলেকে বাহিরের খাবার না দেওয়ার। আজকাল বাহিরের খাবারের যা ভয়ঙ্কর অবস্থা, সেটা নিয়ে আর কথা না বলি, আপনারা সকলেই জানেন। আমি এখানে ছয়টি ডিম নিব এবং ডিমগুলো থেকে কুসুম আলাদা করে রাখব। এ পর্যায়ে আমরা শুকনো উপকরণ নিব। দুই কাপ ময়দা, তিন চামচ গুঁড়া দুধ, এক চামচ বেকিং পাউডার, তিন চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু একসঙ্গে ভালোভাবে চালনিতে চেলে নিব। আর এই কাজটি করব আমরা দুই তিনবার, তাহলে দেখবেন কেকটা অনেক সফট হবে। এ পর্যায়ে আমরা ডিম এবং চিনির বেটার করব। ডিমের লিকুইড যতখানি ঠিক ততখানি চিনি ব্যবহার করব, তাহলে দেখব আমাদের কেকটা পারফেক্ট হবে। আমার লিকুইড ছিল দেড় কাপের মতো, আমি দেড় কাপ চিনি নিয়েছি। আপনারা এই পরিমাপটা ঠিক রাখবেন, দেখবেন আপনাদের কেকও অসাধারণ হবে, খুব মজা লাগবে। আর আমরা প্রথমে লো স্পিডে বিট করে নিব, তারপর আমরা আস্তে আস্তে মিডিয়াম স্পিডে বিট করব, তারপর একদম হাই স্পিডে বিট করব। প্রায় ছয় থেকে সাত মিনিট আমাদেরকে বিট করতে হবে। এ পর্যায়ে দেখতে পাবেন আমাদের কেকের বেটারটা ঘন হয়ে আসবে। আপনি বুঝতেই পারবেন যে কতটা ঘন হয়ে আসতেছে এবং ঘন তিন থেকে চার গুণ যখন বেটারটা হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার কেকের বেটার একদম পারফেক্ট। আপনি বিটারের মাধ্যমেই এটা বুঝতে পারবেন। তখন বিটার আস্তে আস্তে ঘুরবে, তখনই বুঝতে পারবেন যে আপনার বেটারটা একদম হয়েছে। এরপর যে স্প্যাচুলার সাহায্যে আমরা বেটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর বেটার হয়েছে। এবং এখন আমরা সেই ডিমের কুসুমটা দিয়ে দিব। ডিমের কুসুমটা মিক্সড করব। এরপর দিব রান্নার তেল। তবে রান্নার তেলটা একটু কম ব্যবহার করব। আমি যতটা সম্ভব চেষ্টা করি একটু কম ব্যবহার করার, এটা অতটা স্বাস্থ্যকর না। আমি যদি আপনারা অলিভ অয়েল ব্যবহার করেন তবুও হবে, তবে রান্নার তেলটা আমি ব্যবহার করি, তবে একটু পরিমাণে কম ব্যবহার করি। তারপরেও দেখবেন মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর ফুলে যায়। এরপর যে আমরা শুকনো উপকরণ সবগুলো ঢেলে নিব এবং সুন্দরভাবে মিক্সড করব। মিক্সড করা হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে আমরা মিক্সড করে নিব। আর একটু তেল দেব, একদমই তেল কম হয়ে গিয়েছিল।
তারপর আমরা বেটারগুলো সব মোল্ডে ঢালবো। প্রথমে বড় একটা মোল্ডে ঢালবো, তারপর মাঝারি মোল্ডে ঢালবো। এবং বড় এবং মাঝারি মোল্ডে ঢালার পরও আমার অনেকগুলো বেটার বেঁচে গেছে, যেগুলো আমি কাপ কেক বানাবো। বাচ্চারা কাপ কেক খেতে খুব ভালোবাসে। আমার বাচ্চা তো কাপ কেক পাইলেই হয়, গরম গরমই সব খেয়ে ফেলে, ঠান্ডা হওয়ার কোনো সুযোগই দেয় না। অনেক সুন্দর। আমরা বেটারগুলো ঢালার পরে একটু ঝাঁকিয়ে নিব। ও হ্যাঁ, ভালো কথা, আমি আমি কিন্তু কেকের ভেতর মোরব্বাও কেটে দিয়েছি ছোট ছোট করে। আমি মোরব্বার রেসিপি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। এ পর্যায়ে আমি কেকগুলো প্রিহিট করা ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট বেক করে নিব। আমার ছেলে এবং আমার আপার মেয়ে কেক খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। এ পর্যায়ে আমরা কেকগুলো মোল্ড আউট করে কেটে নিব। দেখুন কত সুন্দর কেক হয়েছে। কাপ কেকগুলো অলরেডি শেষ, কাপ কেকগুলো দেখানোর মতো সুযোগ হয় নাই।